Cartoon এর duniay golper monimukta চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা বাংলাকে ভালোবাসুন, বাংলাকেই সাপোর্ট করুন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
জানিস কালু, গ্রামের লোকগুলো এখন অনেক চালাক হয়ে গেছে, বুঝলি তো? ওদেরকে এবার ঠিক পাকে ফেলে ঠকিয়ে অনেক টাকা আজকে আমাদের আদায় করতে হবে। ঠিক বলেছ গুরু, অনেক দিন আমাদের ঠিক করে কামাই হয়নি। ওদেরকে এবার পাকে ফেলে ঠিক একটা মুরগি আমাদের জোগাড় করতে হবে। কালু, ওই দেখ, ওইখানে একটা মন্দির দেখা যাচ্ছে। চল আমাদের সাপ সাপগুলো বের করে ওখানেই বসে পড়ি, ঠিক আছে? তারপর একে একে গ্রামের লোকগুলো সব হাজির হবে, তারপরে ওখান থেকে আমরা একটা মুরগি খুঁজবো। হ্যাঁ গুরু, এবারে আমরা ওখান থেকে একটা লোক খুঁজবো এবং তাকে বোকা বানিয়ে তাকে মুরগি করে তার যত টাকা সম্পত্তি আছে সব লুট করব। আসুন আসুন আসুন, সাপের খেলা দেখুন, দেখে যান সাপের খেলা, কোনো টাকা লাগছে না, বিনে পয়সায় খেলা, সাপের খেলা। আচ্ছা, সবাইকে আপনাদের বলছি, একটা জিনিস দেখবেন তারপরে বলবেন, এতে কোনো টাকা লাগছে না, কিছু লাগছে না, কোনো টাকা লাগছে না, কোনো সমস্যা, রাতে ঘুমের সমস্যা, অম্লের সমস্যা সব ঠিক হয়ে যাবে, কোনো টাকা নেওয়া নেওয়া যাবে না, টাকা নেওয়া আমাদের বারণ। যে যে নিতে ইচ্ছুক একবার দেখে যাবেন, সামনে এগিয়ে আসবেন। এই যে দিদি ভাই, আপনি নেবেন নাকি ওষুধ? একবার এগিয়ে আসুন, দেখে যান একবার, কোনো টাকা লাগছে না, আপনি বাস দেখবেন, শুধু ভালো হয়ে গেলে মায়ের নামে একটা পূজা দেবেন, এই পূজা দিলে হয়ে যাবে, আমাদেরকে কিছু দিতে লাগছে না আপনার।
যত বুজরুকি সব, এসব আমি বিশ্বাস করি না। চল চল চল, সব সংসারের কাজ পড়ে আছে, তাড়াতাড়ি চল।
ও দিদি ভাই, ওরকমভাবে কেন বলছেন? মায়ের ওষুধ মায়ের নামে বলছেন, এইভাবে আপনার সংসারে কিন্তু ঘোর অমঙ্গল নেমে আসবে, তখন কেউ আটকাতে পারবে না। চারপাশের প্রত্যেকটা বাড়ি ভালো বাস্তু, এই বাড়িটাই নীল বাড়িটার বাস্তু ভালো নয়। এই বাড়িটা কাদের? বেরিয়ে আসুন তো, কেউ আছেন বাড়িতে?
কি হয়েছে, এত হাঁকাহাঁকি করছেন কেন? কি বলার তাড়াতাড়ি বলুন।
আমি কামাখ্যা সিদ্ধ সাধক। আপনাদের বাড়ির আর আশপাশ আমি লক্ষ্য করে দেখেছি, আপনার বাড়ির ভিতরে কেউ একটা কিছু পুঁতে রেখেছে বা কালা জাদু করে রেখেছে। আপনি আপনাদের সংসারে সমস্যা হবে, আয়ের সমস্যা হবে, শরীর খারাপ হবে। আপনি কি এইগুলো থেকে মুক্তি পেতে চান? তাহলে আমাকে বলুন।
তাই বুঝি? তা দেখতে পাচ্ছি আপনি খুব মস্ত বড় সাধক তো। সাপ খেলা দেখাতে দেখাতে এই সব ধান্দা আবার কবে থেকে হচ্ছে শুনি? আ বাবা বাহ, খুব মজাদার ব্যাপার তো। তা বলুন দেখি, আমার বাস্তবে আর কি কি অমঙ্গলের চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন?
আপনি একটা বাড়ির গৃহিণী হয়ে এত উগ্রভাবে কথা বলছেন, এটা কি কারণে বলছেন আপনি বুঝতে পারছেন? আপনার বাড়িতে যে কালা জাদু হয়েছে তারই ফল এটা। আপনি সাধারণ চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি যে আপনাদের বাড়িতে কালা জাদু করা হয়েছে। সেই কালা জাদু থেকে আপনি বাঁচতে চাইলে আমাকে বলুন, আপনাদের বাড়িতে আমাকে ঢুকতে দিন।
আচ্ছা, আপনি তো খুব কামাখ্যা কামাখ্যা করছেন, বলুন তো কামাখ্যার কোন জায়গাটায় থেকে আপনি সাধনা করেছেন?
আপনাকে বলে আমার কি লাভ? আপনি কি কামাখ্যার কিছু জানতে যাবেন? আপনি কি কখনো কামাখ্যা গিয়েছেন?
আমি ঘরের গৃহবধূ হলে কি হবে, কামাখ্যাটা আমি খুব ভালো করেই জানি। কারণ আপনি কোনো কামাখ্যা সিদ্ধ লাভ করেননি, কামাখ্যা সিদ্ধ লাভ আমি করেছি। আমি সেই বারো বছর বয়সে কামাখ্যায় পালিয়ে গিয়ে সাধনা করেছি। আর আপনি কি বলছেন আমার বাস্তুদোষ? আমি তো আপনার মুখটা দেখে বুঝতে পারছি আপনাদের ঠিকঠাক অর্থ ইনকাম হয় না, এখন দুর্দশার মধ্যে দিয়ে আপনার দিন কাটছে, সাপুড়িতে আর ইনকাম নেই। আপনি কি আমাকে শিক্ষা দেবেন? এ? দেখুন, নিজের আগে মুখটা ভালো করে দেখুন। শুনুন শুনুন, আপনার প্রথম স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার দ্বিতীয় স্ত্রী আপনার সঙ্গে অশান্তি করে দিন রাত টাকা পয়সা নিয়ে। ঠিক বলছি তো?
ওরে বাবা রে, আমি কোথায় ফেসে গেলাম রে, কার পাল্লায় পড়লাম রে, ওরে বাবা রে, পালাই পালাই পালাই, এখান থেকে পালাই, দৌড়ে পালাই।